Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের দশম স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে যে যদি কোনো বস্তুর ওজন W1 ও তরলে নিমজ্জিত হলে তার উপর ক্রিয়াশীল প্রবণতা যদি W2 হয়, তবে প্রদত্ত কোনটি ভাসনের শর্ত হবে? অর্থাৎ বস্তুটা কিভাবে নিমজ্জিত হয়েও তরলের উপরে ভাসবে। তাহলে আমাদের প্রথম অপশানে কি বলেছে, W1 এর মান W2 এর থেকে বড় হবে, W1 আর W2 এর মান সমান হবে, W1 W2 থেকে ছোট হবে, না W1 আর W2 এর মান অসমান হবে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে না W1 এর মান W2 এর থেকে বেশি হবে। বুঝতে পেরেছো? এটা প্লবতার সূত্রের উপরে নির্ভর করে এই ক্যালকুলেশনটা হচ্ছে। আর আজকে আমি তোমাদেরকে বলে রাখি যে আজকে ক্লাসটা একটু বড় হবে, তার কারণ হচ্ছে আজকের স্কুলটার মধ্যে অনেক ক্যালকুলেটিভ প্রশ্ন রয়েছে। আমি যখন সলভ করছিলাম তখন দেখলাম যে অনেক কটাই ক্যালকুলেটিভ প্রশ্ন রয়েছে আর একটু প্রশ্নের উত্তরগুলো বড় বড় রয়েছে। তাহলে চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। এবার নেক্সট প্রশ্ন কি বলেছে, এ দেখো আমি এখানে কারণটা লিখে দিয়েছিলাম যে তরলের বস্তু নিমজ্জিত ওজন তার প্রকৃত ওজনের চেয়ে কম, কারণ প্রবাহতা বল কাজ করে। অর্থাৎ প্রবাহতা বল কথার অর্থ হলো বয়নান্স, অর্থাৎ প্লবতা, এটার মান হচ্ছে প্লবতা। নেক্সট প্রশ্ন কি বলেছে, তড়িতাধানের মাপার একক কি? তড়িতাধান মাপার একক ক্যালোরি, কুলম্ব, ভোল্ট না গ্রাম? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? কুলম্ব। নেক্সট প্রশ্ন কি বলেছে, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসটি হলো কি? কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, না হাইড্রোজেন সালফাইড, না এইচ? এটা সোজা প্রশ্ন, এটা তোমাদেরকে আগেও করানো হয়েছে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের এখানে সঠিক উত্তর হবে কি না, আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন সালফাইড। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে আর্গন আর আর্গনের একটা পরমাণু দিয়েছে আর ক্যালসিয়াম পরমাণু দুটো দিয়েছে। এই দুটো পরমাণুর মধ্যে দেখো এখানে পরমাণু, এই নিচেরটা হচ্ছে বেস, এটাকে বলা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক বা ভর সংখ্যা, আর উপরেরটাকে বলা হচ্ছে ভর সংখ্যা। নিচেরটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা। এই যে নিচের যেটা দেখছো এটাকে বলে পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা, বুঝতে পেরেছো? আর উপরে যেটা রয়েছে সেটাকে বলে ভর সংখ্যা। এবার এই দুটোর মধ্যে সম্পর্ক কি বলেছে, আমরা কি জানি উপরের অর্থাৎ পাওয়ারগুলো যদি মিল থাকে, ভর সংখ্যা যদি দুটো পরমাণুর যদি এই ভর সংখ্যাগুলো যদি মিল থাকে, যদি দুটোর ভর সংখ্যা মিল হয়, তখন সেটাকে কি বলে? আইসোটোপ বলে, আইসোটোন বলে, না আইসোবার বলে, না আইসোমার বলে, কি বলে? তাহলে ভর র, তোমাদেরকে আগেও একটা নিয়ম বলেছি, যদি প্রোটন সংখ্যা মেলে প অর্থাৎ আইসোটোপ, যদি নিউট্রন সংখ্যা মেলে দন্তান্ন, নিউট্রন দন্তান্ন দিয়েছে তাহলে হবে আইসোটোন। আর এটা কি বলেছে, র ভর সংখ্যা হচ্ছে, তাহলে কি হবে? আইসোবার। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন, 10 কেজি ভরের অনুভূমিক মেঝেতে স্থির 10 কেজি ভর একটা বস্তু ধরো, একটা টেবিল বা নিচে একটা কোনো বস্তু মেঝের উপরে রয়েছে, এক ছাত্র 50 নিউটন বল দ্বারা টেবিলটিকে অনুভূমিক দিকে, আচ্ছা বলেছে একটা 10 কেজি ভরের অনুভূমিক মেঝেতে স্থির অবস্থায় রয়েছে, একটা ছাত্র 50 নিউটন বল দ্বারা টেবিলটিকে অনুভূমিক দিকে টানার চেষ্টা করলে টেবিলটা স্থির হলো। অর্থাৎ এখানে একটু কোশ্চেনটা তো মিসিং হয়ে গেছে, এখানে 10 কেজি ভরের হয়তো একটা টেবিল হবে, স্থির অবস্থায় রয়েছে। এবার টেবিলটাকে আমরা কি করছি না, এই টেবিলটাকে আমরা টানার চেষ্টা করছি। এই যে ধরো এখানে একটা টেবিল রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, এটা ধরো একটা টেবিল রয়েছে। এবার এই টেবিলটাকে আমরা কি করছি, এই টেবিলটাকে আমি কত না 50 নিউটন বল দ্বারা আমি অনুভূমিক দিকে টানার চেষ্টা করছি। অর্থাৎ আমি এইটাকে কি করছি, আমি এই টেবিলটাকে না ধরো আমি এই টেবিলটাকে আমি টানার চেষ্টা করছি, এইদিকে ধরো টানার চেষ্টা করছি, ঠিক আছে। অনুভূমিক মানে হচ্ছে হরাইজন্টাল, আর উল্লম্ব যদি উল্লম্ব বলে, অর্থাৎ উল্লম্ব মানে হচ্ছে এই দিক বরাবর উপর নিচে, আর অনুভূমিক মানে পাশে দিয়ে, বুঝতে পেরেছো? হয় এইদিকে টানছি কিংবা এইদিকে টানছি, বুঝতে পেরেছো? এবার আমি এটাকে কত দিয়ে টানছি না 50 নিউটন বল দ্বারা টানছি, কিন্তু টেবিলটা স্থির রয়েছে। তাহলে এই ক্ষেত্রে টেবিলের উপরে প্রযুক্ত ঘর্ষণ বল কত? প্রযুক্ত ঘর্ষণ বল, এই টেবিলটার উপরে প্রযুক্ত ঘর্ষণ বল কত হচ্ছে? টেবিলটা ধরো মেঝের উপরে রয়েছে, এই মেঝের উপরেও সে কত নিউটন বল দ্বারা প্রেসার দিয়ে রয়েছে না, এই টেবিলটা এই মেঝের উপরেও 50 নিউটন বল দ্বারা কি করছে, 50 নিউটন বল নিয়ে সে বসে রয়েছে। এই জন্য আমি 50 নিউটন বল দিয়ে ঠেলছি, হচ্ছে না। আমি যদি এখানে একটু 51 নিউটন বল দিতাম একটু, তাহলে টেবিলটা হালকা নড়তো, আরেকটু বেশি দিলে আরেকটু বেশি নড়তো। যেহেতু ও টেবিলটা 50 নিউটন বল দ্বারা দিচ্ছে, আমিও 50 নিউটন বল দ্বারা দিচ্ছি, তাই কি হচ্ছে, এটা নড়ছে না। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? 50 নিউটন। আচ্ছা, তারপর নেক্সট কি বলেছে, তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে তরলের চাপ নির্ভর করে বিন্দুটির গভীরতার উপরে, তরলের ঘনত্বের উপরে, ওই স্থানে অভিকর্ষজ ত্বরণের উপরে, না প্রদত্ত সবকটি বিষয়ের উপরে। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? প্রদত্ত সবকটি বিষয়ের উপর নির্ভর করে। আচ্ছা, তোমাদেরকে একটা ছোট একটা ট্রিক্স বলে দিই। তোমরা দেখবে এমসিকিউ প্রশ্নের মধ্যে যদি বেশিরভাগ সময় যদি দেখবা, যদি চারটে অপশন দেওয়া রয়েছে, ধরো তোমরা জানো না প্রশ্নটার উত্তর, ঠিক আছে, সবকটি প্রশ্ন ধরো অপশনের মধ্যে এরকম রয়েছে, একটা অপশনে যে প্রদত্ত সবকটি বিষয় নিয়েই এরকম ভাবে লেখা রয়েছে, ঠিক আছে, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম তোমাদের 70% অ্যান্সার, ঠিক আছে, 70% অ্যান্সার যদি ওই রকম অপশনে থাকে যে এই সব প্রদত্ত সবকটি উপরের বিষয়, 70% ক্ষেত্রে এই উত্তরটাই হয়। 70% সবসময় মিলবে যে এমন নয়, 70% এরকম হয়, বুঝতে পেরেছো? তোমরা না জানলেও ওটা করে আসতে পারবে। নেক্সট, নিচের কোনটি সবুজাভ হলুদ বর্ণের ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস? কোনটা? অ্যামোনিয়া, নাইট্রোজেন ডাইঅক্সাইড, ক্লোরিন না হাইড্রোজেন সালফাইড? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে ক্লোরিন। নেক্সট প্রশ্ন কি বলেছে, অ্যালুমিনিয়ামের মাথায় 3+, অর্থাৎ অ্যালুমিনিয়াম থেকে আমার 3টে ইলেকট্রন বেরিয়ে গেছে, প্লাস মানে ইলেকট্রন বেরিয়ে গেছে, আর নাইট্রোজেন ডাইঅক্সাইডের মাথায় না, নাইট্রোজেন ডাই না, নাইট্রোজেন ট্রাইঅক্সাইড 3 বলেছে, অক্সিজেনের 3 আছে থেকে -1, ওই নাইট্রোজেন ট্রাইঅক্সাইডের থেকে একটা আয়ন যুক্ত হয়েছে, মাইনাস মানে হচ্ছে একটা আয়ন যুক্ত হয়েছে, সংকেত কি হবে? অ্যালুমিনিয়াম নাইট্রোজেন ট্রাইঅক্সাইড না অ্যালুমিনিয়াম AlNO3 whole 3 না Al2NO whole 3 না Al3NO whole 3?
আমাদের তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে না AlNO3 whole 3, বুঝতে পেরেছো? অর্থাৎ অ্যালুমিনিয়ামের মাথায় এই 3 প্লাস আর NO3 minus 3 minus, এখানে হচ্ছে একটা আয়ন, একটা আয়ন এখানে আর লেখা হয়নি, ওটা অসুবিধা নেই, মাইনাস মানে একটাই আয়ন থাকে ওখানে। যৌগটিতে কি, যৌগের গঠনের রাসায়নিক সংকেত হচ্ছে AlNO3 whole 3, বুঝতে পেরেছো? এবার নেক্সট প্রশ্ন কি বলেছে, যে শূন্যস্থান পূরণ করতে সালফার ড্যাশে দ্রাব্য, কিসের কিসের দ্রাব্য? সালফার একটাই উত্তর হবে, এখান থেকে তোমরা যে কোনো একটা লিখতে পারো, ইথার লিখতে পারো, কার্বন ডাইসালফাইড লিখতে পারো, বেনজিন লিখতে পারো, টলুইন লিখতে পারো, উত্তপ্ত বেনজিন লিখতে পারো, তারপিন তেল লিখতে পারো, যে কোনো একটা লিখবে। আমি সবকটা লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, বুঝতে পেরেছো? সালফার ড্যাশে দ্রাব্য, এইগুলোর মধ্যে যে কোনো একটা তুলে তোমরা লিখতে পারো। নেক্সট কি বলেছে, আইসোটোপ কাকে বলে? আইসোটোপ প মানে কি প্রোটন সংখ্যা সমান, তাহলে আমরা সংজ্ঞাটা কেমন হবে? আইসোটোপ হলো এমন একটি পরমাণু যাদের পরমাণু সংখ্যা এক হয়, অর্থাৎ কি না প্রোটন সংখ্যা এক হয়, কিন্তু ভর সংখ্যা আলাদা। উদাহরণ হিসেবে আমরা কার্বনকে বলতে পারি। দেখো যদি কার্বনের 12 পরমাণুটা নিই তাহলে এর প্রোটন সংখ্যা কটা হচ্ছে, দেখো 12টা ভর সংখ্যা, আর নিচে 6 হচ্ছে কি এর প্রোটন সংখ্যা, তাহলে আইসোটোপের প্রোটন সংখ্যা হচ্ছে 6টা। আর যদি 14 কার্বন নিই, দেখো তারও প্রোটন সংখ্যা কটা হচ্ছে, তারও প্রোটন সংখ্যা 6টা হচ্ছে। এক্ষেত্রে দেখো এখানকার কি কি আলাদা হচ্ছে, এখানকার মধ্যে দেখো আলাদা হচ্ছে তোমার এক হচ্ছে এটা নিউট্রন সংখ্যা, এটা নিউট্রন হচ্ছে 6টা, এটা নিউট্রন হচ্ছে 6টা, এটা আলাদা, কিন্তু প্রোটন সংখ্যা একই, দুটোরই কি না প্রোটন সংখ্যা একই, তাই এটা কি হচ্ছে, তাই এটা উত্তর হবে আইসোটোপ, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন পরিমাপ করা হয়? কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ওজন পরিমাপ করা হয়? Spring balance. Spring balance কথার অর্থ হলো স্প্রিং তুলা যন্ত্র। স্প্রিং ব্যালেন্স কথার অর্থ হলো স্প্রিং তুলা যন্ত্র। নেক্সট কি বলেছে, স্ট্যানিক ক্লোরাইডের টিনের এসএন এর যোজ্যতা কত? স্ট্যানিক ক্লোরাইডের টিনের এসএন এর যোজ্যতা হচ্ছে 4। আমি তোমাদেরকে আগের দিনই বলেছি যে তোমরা সংকেত পড়বে, যেমন এই এটা সংকেত জানলে যোজ্যতা করতে পারতে, SnCl4, এই যে Cl এর সাথে যে 4টা আছে এর যোজ্যতা কি হবে, এই SN এ চলে আসবে, এই 4 এর এই যে বেসে যে পরমাণুটা আছে এইটা কি হয়ে যাবে না এইটার যোজ্যতা হয়ে যাবে। আর ধরো এখানে কিছু নেই মানে কি এখানে 1 আছে, তাহলে যদি এই টিনের যোজ্যতার জায়গায় যদি তোমার ক্লোরিনের যোজ্যতা বলতো, যদি তোমাকে বলতো যে Cl এর যোজ্যতা কত, যদি বলতো তোমাদেরকে যে আমাকে তুমি Cl এর যোজ্যতা বলো, তখন Cl এর যোজ্যতা কি হতো না 1 হতো। এই Cl এর যোজ্যতা কি হতো, Cl এর যোজ্যতা হতো 1, বুঝতে পেরেছো? এই পরমাণু স্ট্যানিক ক্লোরাইডের ক্ষেত্রে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে যে গ্রীষ্মকালে ড্যাশ ও ড্যাশ ধাতু তরল অবস্থায় পাওয়া যায়। কি কি ধাতু পাওয়া যায়? পারদ আর গ্যালিয়াম। নেক্সট কি বলেছে, ক্যালসিয়াম পরমাণু নিউক্লিয়াসে প্রোটন 20টা আছে, নিউট্রন 20 আছে, ভর সংখ্যা কত? তাহলে ভর সংখ্যা সমান সমান কি জানি, প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। একটা পরমাণু নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে, তাই তো? প্রোটন হচ্ছে ধনাত্মক আর নিউট্রন হচ্ছে নিস্তড়িত। তাহলে এই দুটোকে যোগ করলে কত হবে? এই দুটোকে যোগ করলে হবে 40। তাহলে ক্যালসিয়ামের ভর সংখ্যা কত? 40। নেক্সট বলেছে 238 ইউরেনিয়াম, 238 ইউরেনিয়াম কথার অর্থ হলো এটার ভর সংখ্যা নিয়ে বলছি। পরমাণুটিতে ইলেকট্রন সংখ্যা নিউট্রন সংখ্যা কত? দেখো তোমরা এখান থেকে ইলেকট্রন সংখ্যা নিউট্রন সংখ্যা সব বার করতে পারবে।
এটা যদি 92টা একটা পরমাণুর মধ্যে যে কটা প্রোটন থাকে সে কটাই তার মধ্যে কি থাকে, সে কটাই তার মধ্যে ইলেকট্রন থাকে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি, এমনিও বলতে পারি যে ইলেকট্রন কটা আছে 92টা, আর ভর সংখ্যা আমরা 238 জানি। তাহলে এটা থেকে এটা যদি আমরা বাদ দিয়ে দিই, এটা থেকে এটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি বেরিয়ে যাবে, এটা থেকে তাহলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে আমাদের কি বেরোবে, নিউট্রন সংখ্যা। বুঝতে পেরেছো? তাহলে আমি সেই ক্যালকুলেশনটাই করেছি এখানে। দেখো ইলেকট্রন সংখ্যা 92টাই, নিউট্রন সংখ্যা 238 থেকে 92 বিয়োগ করলে কত হয় 146টা। তাহলে পরমাণু নিউট্রন সংখ্যা কটা, 46টা, আর ইলেকট্রন সংখ্যা পারমাণবিক সংখ্যা সমান হয়, তাই কত হবে ইলেকট্রন সংখ্যা 92টা। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, নেক্সট বলেছে দেখো লঘু সালফিউরিক অ্যাসিড এই জিঙ্ক ধাতু যোগ করলে কি ঘটবে তার সমীকরণ সহ লিখতে বলেছে। এবার কি বলেছে, লঘু সালফিউরিক অ্যাসিডে যদি জিঙ্ক যোগ করি তাহলে কি হবে না হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে আর জিঙ্ক সালফেট তৈরি করবে, ZnSO4 তৈরি হয়। তাহলে আমরা এর বিক্রিয়াটা দেখে নিই। বিক্রিয়াটা কি বলেছে, Zn এর সাথে H2SO4 যোগ করে কি হচ্ছে ZnSO4 আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে, হাইড্রোজেন গ্যাস। তোমরা সবসময় মনে রাখবে এই সমীকরণটা লিখলে, আমি এখানে লিখতে ভুলে গেছি, এই H এর পাশে একটা তীর চিহ্ন দিয়ে দেবে। এই তীর চিহ্ন দেওয়ার কথা অর্থ হলো এটা হচ্ছে গ্যাস ফর্ম, অর্থাৎ উবে যাচ্ছে, এটা হচ্ছে উবে যাওয়ার চিহ্ন, বুঝতে পেরেছো? আর এই যে এখানে S দেওয়া আছে, এটা মানে হচ্ছে সলিড, জিঙ্ক হচ্ছে সলিড। আচ্ছা নেক্সট কি বলেছে, দুটি সমজাতীয় বিন্দু আধানের প্রত্যেকটির আধান কি বলেছে কি যদি দ্বিগুণ করা হয় আর দূরত্বকে যদি দ্বিগুণ করা হয় তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বলের কিরূপ পরিবর্তন হবে। দুটি সমজাতীয় আধানের প্রত্যেকটির আধান যদি দ্বিগুণ করা হয়, যদি আধান দুটো, ধরো দুটো আধান নিয়েছি, এবার দুটো আধানকে আমি দ্বিগুণ করছি, আবার এদের দূরত্বটাকেও দ্বিগুণ করছি, তাহলে এটা আমাদের কিসের সূত্রের মধ্যে পড়ছে, তাহলে আমাদের এটা কুলম্বের সূত্রের মধ্যে পড়ছে। যে দুটো সমজাতীয় আধানের প্রতি কি বলেছে, আধানের প্রতি একটি তড়িৎ বল কাজ করা হয়, তার মান কুলম্বের আইন, আইন কথার অর্থ হলো, আইন কথার অর্থ হলো নিয়ম, নিয়ম বুঝলে, আইন মানে হচ্ছে নিয়ম, নিয়মের মাধ্যমে নির্ধারিত হয়, সেটা কুলম্বের নিয়ম অনুসারে হয়। কুলম্বের সূত্র কি, force is equal to K, K কি, কে হচ্ছে কনস্ট্যান্ট, এফ হচ্ছে তড়িৎ বল, Q1 আর Q2 হচ্ছে আধানের পরিমাণ, আর আর মানে হচ্ছে কি না দূরত্ব, আর এটা হচ্ছে আর স্কোয়ার, তাহলে K into Q1 into Q2 by R square. এবার কি বলেছে দেখো, এখন যদি আমি আধানকে দ্বিগুণ করি, আধান মানে Q1 আর Q2 কে আমি দ্বিগুণ করছি, তাই তো? তাহলে Q1 এর জায়গায় কি হবে, Q1 এর জায়গায় 2Q1 হবে, আর Q2 এর জায়গায় কি হবে, 2Q2 হবে। তাহলে এই যে 2Q2 আর হচ্ছে 2Q1। এবার যদি দূরত্বকেও দ্বিগুণ করি তাহলে কি হবে, তাহলে নতুন দূরত্ব, এটা যদি আর স্কোয়ার হয় তাহলে এটার মান কি হবে, এইটা যখন আমি দ্বিগুণ করব তখন কি হবে, তখন হয়ে যাবে 2R পুরোটার হোল স্কোয়ার, পুরোটার স্কোয়ার, ঠিক আছে? এটা কিন্তু একটার নয়, এটা হচ্ছে পুরোটার স্কোয়ার। তাহলে উত্তর কি হবে, যদি 2r স্কোয়ারকে করা হয় তাহলে হচ্ছে 4r square, বুঝতে পেরেছো?
তাহলে 4 আর স্কোয়ার হবে, নিচে 4 আর স্কোয়ার আর উপরে 2 Q1 আর ইন্টু 2 Q1। আচ্ছা আমি তোমাদের নেক্সট পেজে হয়তো করিয়ে দিয়েছি, দেখো এই যে, তাহলে নতুন তড়িৎ বল, তাহলে ওটা তো আগে এফ ছিল, আর তাহলে এখনকার তড়িৎ বল কত হচ্ছে? এখনকার তড়িৎ বল নতুন হচ্ছে এফ এফ ড্যাশ, তাহলে সূত্রের কে, আর যেহেতু দ্বিগুণ করছি তাহলে 2 Q1 আর 2 Q2 আর 2 Q R square. তাহলে এবার এখান থেকে আমরা ক্যালকুলেশন থেকে কি করতে পারি, 2 এর সাথে 2 গুণ করলে 4, আর Q1 আর Q2 গুণ, আর নিচে হচ্ছে 4 4 4 আর স্কোয়ার, আমি আগের পেজেই বললাম। এবার দেখো এই 4 আর 4 কি করছি, এই 4 আর 4 কে আমি কেটে দিচ্ছি, ধরো এই 4 কে কাটছি, আর ধরো এই 4 কে কাটছি, এই দুটো 4 4 কেটে দিলাম, তাহলে কি পড়ে থাকলো K into Q1 into R square. তাহলে K into Q1 into R square মানে কি, এটা মানেই তো এফ, আগের পেজেই তো করলাম আমরা, তো প্রথমে আমরা কুলম্বের, এইটা মানেই তো আমরা কুলম্বের সূত্র প্রথমে ধরেছিলাম। এই যে দেখো, এই যে Q1, এই যে এখানে দেখো যে এফ সমান সমান কিউ ইন্টু, এটা তো এফ সমান সমানই ধরেছিলাম, সেটাই তো আমাদের নেক্সট পেজে বেরিয়েছে, এই যে এখানে। তাহলে কি হলো, সুতরাং এফ ড্যাশ সমান সমান কি হচ্ছে, এফ ড্যাশ সমান সমান এফ, বুঝতে পেরেছো? তাহলে আধান এবং দূরত্ব উভয় যদি দ্বিগুণ করা হয় তাও কি হবে, তড়িৎ বল অপরিবর্তিত থাকবে, মানে এফ ড্যাশের মান আর এফ এর মান একই থাকবে, কোনো পরিবর্তন হবে না, বুঝতে পেরেছো? আজকে ভিডিওটা একটু বড় হবে, কিছু মনে করো না, কারণ আজকে ক্যালকুলেটিভ জিনিস বেশি আছে, একটু থিওরিটিক্যালি জিনিসও বেশি আছে, তাই একটু ভিডিওটা আজকে একটু বড় হবে। নেক্সট কি বলেছে দেখো, প্লবতা কাকে বলে? প্লবতা হচ্ছে যখন কোনো বস্তু তরলে নিমজ্জিত হয় তখন তরল বস্তুটির উপর কিনা একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, যাকে কি বলে প্লবতা বা প্রবাহতা বলা হয়, প্রবাহতা বল বলে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, একটি লোহার বল তৈরি গোলককে একবার জলে, আবার কি বলেছে, আবার, আচ্ছা এটা আবার হবে, এটা অনাবার হয়ে গেছে, এখানে স্পেলিং মিস্টেক হয়ে গেছে। আবার কি হয়েছে, আবার কেরোসিন তেলে সম্পূর্ণ ডুবিয়ে রাখলে প্লবতা কোন ক্ষেত্রে বেশি হবে? আমরা কি জানি প্লবতা সূত্র অনুযায়ী প্লবতাও নির্ভর করে একটি বস্তুর জল বা অন্য তরলে ডুবানোর ফলে উত্থানের শক্তি তৈরি হয় তার উপর নির্ভর করে। যে উত্থান বলে, যে ঊর্ধ্বমুখী বল যে প্রয়োগ করছি, এই যে আগে আমরা সংজ্ঞাতেই পড়লাম যে ঊর্ধ্বমুখী বল, এটা কার বেশি হবে, কেরোসিন তেলে না জলের উপরে বেশি হবে? এবার কি বলেছে, জলের কি, জল একটি উচ্চ ঘনত্ব তরল, জলের সাধারণত ঘনত্ব কত, 1000 কেজি পার মিটার কিউব, আর কেরোসিনের কত, কেরোসিনে জলের ঘনত্ব অপেক্ষা কম, 800 কেজি পার মিটার কিউব। এবার প্লবতা বা উত্থান শক্তি অনুযায়ী তরলের ঘনত্বের উপর কিনা নির্ভরশীল হয়, যেহেতু জলের ঘনত্ব কেরোসিনের ঘনত্বের চেয়ে বেশি, সুতরাং একই আয়তনের আকার ও গোলকটি জলে ডুবালে প্লবতা বেশি হবে, যেহেতু জলের ঘনত্ব বেশি কেরোসিন তেলের থেকে। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে, সুতরাং লোহার তৈরি গোলকটি জলের মধ্যে ডুবালে প্লবতা বেশি হবে, তার কারণ জলের ঘনত্ব কেরোসিনের ঘনত্বের তুলনায় কি বেশি। নেক্সট প্রশ্ন কি বলেছে, দুটি বস্তুর মধ্যে মহাকর্ষ বল 20 নিউটন, দুটি বস্তুর মধ্যে দূরত্ব যদি পূর্বের দ্বিগুণ করা হয় তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল হলে মহাকর্ষ বল কত হবে? তাহলে এবার মহাকর্ষ বলের আমাদের মহাকর্ষের সূত্র কি, আমরা মহাকর্ষের সূত্র জানি F is equal to G into M1 into M2 by R square. G হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এফ হচ্ছে মহাকর্ষীয় বল, তারপর হচ্ছে M1 into M2 হচ্ছে কি, M1 আর M2 হচ্ছে বস্তুর ভর, আর আর হচ্ছে কিনা বস্তুর মধ্যে দূরত্ব। এবার কি বলেছে, দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষীয় বল কত বলে দিয়েছে, 20 নিউটন বলে দিয়েছে। দূরত্বের মান দ্বিগুণ করা হলো, তাহলে নতুন দূরত্ব কত হবে? তাহলে নতুন দূরত্ব হবে, যদি দ্বিগুণ করেছি তাহলে 2r হবে, তাহলে নতুন মহাকর্ষীয় বল কত হবে, এফ ড্যাশ। এফ ড্যাশ সমান সমান আমরা কি ধরবো, M1 into M2 by, যেহেতু আমি নতুন করেছি, এবার তাহলে কি হবে, সেই জিনিসটা আর থেকে পাল্টে কি হয়ে যাবে, আর থেকে পাল্টে হয়ে যাবে 2r, 2r square. তাহলে 2r মানে হচ্ছে 4r square. তাহলে এফ ড্যাশ সমান সমান দেখো 4, যদি আমি 1/4টাকে আলাদা করে রাখি তাহলে কি হবে, তাহলে এ পাশে শুধু এইটুকুনি পড়ে থাকবে, তো এই যে G into M into M, যদি এ 1/r কে যদি আলাদা রাখি, এইটুকুনির মান কত, দেখো এইটুকুনির মান তো এফ হচ্ছে, এইটুকুনির মানের সাথে এইটুকুনি মেলাও, এফ হচ্ছে তো, তাহলে 1/4 ইন্টু এফ, তাহলে কি হচ্ছে, তাহলে 1/4 ইন্টু এফ করলে কি হচ্ছে, এখন এফ এর মান কত বলেছি, এফ এর মান বলে দিয়েছে দেখো 20 নিউটন, তাহলে 1/4, আর যেহেতু এফ এর মান যদি 20 নিউটন হয়, এটা তো এটা পয়েন্ট মানে কি গুণ আকারে, তাহলে 4 দিয়ে এটাকে কাটলে কত হয়, 4 দিয়ে কাটলে, 4 দিয়ে 20কে কাটলে হচ্ছে 4 5 20, তাহলে 5 একে 5, তাহলে 5 নিউটন। বুঝতে পেরেছো? তাহলে দুটি বস্তুর মধ্যে দূরত্ব দ্বিগুণ করার পর নতুন মহাকর্ষীয় বল কত হবে, 5 নিউটন। নেক্সট প্রশ্ন, পতনশীল বস্তুর সম্পর্কিত গ্যালিলিওর একটি সূত্র লিখতে বলেছে। সব ধরনের বস্তু যত বড় বা ছোট হোক না কেন একে অপরের গতিকে অনুসরণ করে তারা যখন তারা মুক্তভাবে পতিত হয়, যদি কোনো বাতাসের প্রতিরোধ বা অন্য কোনো বাহিক শক্তির প্রভাব না থাকে, অর্থাৎ কি বলেছে, শূন্য স্থানে যদি আমি কোনো দুটো বস্তুকে ফেলে দিই, অর্থাৎ গ্যালিলিওর পরীক্ষা অনুসারে পতনশীল বস্তুর সময়ের সঙ্গে সমানুপাতে, অর্থাৎ বস্তুর পতন যখন গতি বাড়ে, পতনে যখন গতি বাড়ে তখন তার গতি টি এর সঙ্গে সমানুপাতিকভাবে বৃদ্ধি পায়। সময়ের সাথে সাথে কি হয়, গতি বৃদ্ধি পায়, যে সময় বাড়ার সাথে সাথে বস্তুর কি হয়, ত্বরণের মান কি হয়, বৃদ্ধি পায়। সেটাই করেছি আমরা এখানে। দেখো তাহলে এইচ উচ্চতা, এইচ মানে কি না পতনকৃত উচ্চতা, অর্থাৎ বস্তুটা উপর থেকে পড়ছে, আর হাফ হচ্ছে সূত্রের হাফ, আর জি ইন্টু টি, জি হচ্ছে কি, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এই দেখো জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আর টি হচ্ছে কতক্ষণ সময় নিচ্ছি, টি হচ্ছে কি, টি হচ্ছে আমি কতক্ষণ সময় নিচ্ছি, অর্থাৎ বস্তুর পতনশীল উচ্চতার সঙ্গে টি সমানুপাতিকভাবে বৃদ্ধি পায়, যে উচ্চতার সাথে এটা সমান, মানে উচ্চতা যদি বৃদ্ধি পায় সময়ের মানও কি হবে, বৃদ্ধি পাবে, যত বেশি সময় পাবে তত উচ্চতা থেকে তত বেশি উচ্চতা থেকে পতিত হবে। এটাই গ্যালিলিও সূত্র, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, তড়িৎ আবেশ কাকে বলে? তড়িৎ আবেশ হলো এমন একটি বৈদ্যুতিক বা বৈদ্যুতিন প্রক্রিয়া যার মাধ্যমে একটি বস্তু অন্য বস্তু তড়িৎ চার্জের পুনর্বিন্যাস ঘটানো হয়, অর্থাৎ কোনো চার্জযুক্ত বস্তু অন্য একটি নিরপেক্ষ বস্তু যেমন একটি ধাতুর কাছে চলে আসে, তখন সে নিরপেক্ষ বস্তুতে তড়িৎ চার্জের স্থানান্তর হলে এতে বস্তুটি তড়িৎগ্রস্ত হয়, তবে তাতে কোনো স্থায়ী আধান থাকে না, তাতে কোনো কি না স্থায়ী আধান থাকে না। বুঝতে পেরেছো? অর্থাৎ কি বলতো, মানে একটা আবেশ মানে কি, ধরো এখানে একটা পরমাণু রয়েছে আর এখানে একটা পরমাণু রয়েছে, আমার মাউসটা ঠিকঠাক কাজও করছে না, এই ধরো পরমাণু রয়েছে, এইবার এই দুটো পরমাণুর মধ্যে ধরো এখান থেকে একটা ইলেকট্রন কি হয়েছে, এখান থেকে এইখানে চলে এসেছে, চলে এসে কি হয়েছে, এটা আবেশিত হয়ে গেছে, আবেশিত বা আয়নিত হয়ে গেছে, এটাই বলেছি আবেশ হওয়া মানে একটা থেকে একটাতে স্থানান্তর হওয়া। এই দেখো যে একটা যখন একটি চার্জ অন্য একটি নিরপেক্ষ বস্তুর কাছে চলে আসে তখন সেই নিরপেক্ষ বস্তুতে তড়িৎ চার্জের স্থানান্তর করে। ধরো এটার মধ্যে চার্জ বেশি ছিল, এটার মধ্যে কিছুই ছিল না, এটা নিস্তড়িত, কোনো কারেন্ট ছিল না, এখান থেকে একটা ইলেকট্রন এখানে যেই চলে এসেছে সঙ্গে সঙ্গে এটা মানে আয়নিত হয়ে গেছে বা তড়িৎগ্রস্ত হয়ে গেছে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে যে এই প্রক্রিয়ার মূলত দুটি ধরনের হয়। কি প্রক্রিয়া? একটা হচ্ছে ধনাত্মক আবেশ, ধনাত্মক আবেশে কি হয়, বস্তুটির মধ্যে ধনাত্মক চার্জের বৃদ্ধি হয়, আর ঋণাত্মক আবেশ বস্তুটির মধ্যে ঋণাত্মক চার্জের বৃদ্ধি হয়। তড়িৎ আবেশ কোনো সরাসরি বস্তুতে যোগ হয় না, তার আশেপাশে আধানের প্রভাবে তড়িৎগ্রস্ত হয়। নেক্সট কি বলেছে, রেশম কাপড় দিয়ে কাঁচের টুকরো দুটোকে ঘষা হলে কোনটি বেশি তড়িৎ ধনাত্মকগ্রস্ত হবে? রেশমের কাপড় দিয়ে যদি ঘষি তাহলে কাঁচের টুকরো যেটা আছে সেটা কি হবে, ধনাত্মক হবে, আর রেশমের কাপড়টা কি হবে, ঋণাত্মক তড়িৎগ্রস্ত হবে। এই ধরনের প্রতিক্রিয়া হচ্ছে ঘর্ষণ বিদ্যুৎ প্রতিক্রিয়া নামে পরিচিত, যেখানে দুটি বস্তুর মধ্যে একে অপরকে ঘষলে তাদের মধ্যে কিনা আধানের স্থানান্তর ঘটে। নেক্সট প্রশ্ন, আচ্ছা নেক্সট প্রশ্ন না, আমরা এবার আমরা জীবন বিজ্ঞানে চলে এসেছি। তাহলে আমরা জীবন বিজ্ঞানের প্রথম প্রশ্নটা দেখে নিই। কি বলেছে, গলগি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে, সেটা হচ্ছে কি, রাইবোজোম, লাইসোজোম, এন্ডোপ্লাজমিক জালিকা না কোষপর্দা? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে, ইআর, এন্ডোপ্লাজমিক জালিকা, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। নেক্সট কি বলেছে, প্রোটিন তৈরিতে সাহায্য করে যে অঙ্গাণু তা হচ্ছে লাইসোজোম, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া না গলগি বস্তু? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি, রাইবোজোম। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, মূল ও কাণ্ডের অগ্রভাগের কোষগুলির আকার বহুভুজাকার, নলাকার, বৃত্তাকার না ডিম্বাকার হয়? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে, ডিম্বাকার হবে। নেক্সট কি বলেছে, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সংযোগ রক্ষা করে কি, আবরণী কলা, স্নায়ু কলা, যোগ কলা না পেশি কলা? অঙ্গ প্রত্যঙ্গ যোগ করে কি? অবশ্যই যোগ কলা হবে, যুক্ত করছে কি, যোগ কলাই তো। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে শূন্যস্থান পূরণ করো, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা ভাঁজ হয়ে কি গঠন করে? এটা তোমাদের বইয়ে আছে, একদম পুরো লাইন তুলে দিয়েছে বই থেকে, কি আছে, ক্রিস্টি। নেক্সট কি বলেছে, সত্য মিথ্যা লিখতে বলেছে, স্নায়ু কলার কাজ দেহের বাইরে আবরণ সৃষ্টি করা। কি স্নায়ু কলার কাজ আবরণ সৃষ্টি করা? মোটেও না। আবরণ সৃষ্টি করা কার কাজ? আবরণী কলার কাজ। আর স্নায়ু সৃষ্টি হচ্ছে সংবেদনশীলতা, অর্থাৎ আমি তোমাকে টাচ করলাম, আগের দিনও বলছিলাম টাচ করলে তুমি বুঝতে পারছো, সেটা হচ্ছে স্নায়ু কলার কাজ, উদ্দীপনায় সাড়া দেওয়া আর কি, উদ্দীপনা গ্রহণ করা। ব্যাকটেরিয়ার কোষে মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে কোন কোষ অঙ্গাণু থাকে, মানে কোন কোষ অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? এটা সঠিক উত্তর, এটা কি না মেসোজোম বা প্লাজমা মেমব্রেন। আচ্ছা মেসোজোম কেমন দেখতে হয় একটু দেখে নাও তোমরা, ঠিক আছে, এটা শর্ট প্রশ্নের মধ্যে রয়েছে, তাই একটা সাইডে ছবি এঁকে দেবে, এটা 2 নম্বর থাকলে তোমরা ছবিটা এঁকে দেবে, বুঝলে।
এটা আমি জাস্ট এমনি দেখানোর জন্য দিলাম। নেক্সট কি বলেছে দেখো, ফ্যাট সঞ্চয়কারী চর্বি কোষ দেখতে কেমন হয়? বৃত্তাকার, ডিম্বাকার এবং ফ্যাটের বড় কিনা বড় বড় ভ্যাকুয়াল থাকে। তাহলে আমরা দেখিয়ে নিই, যেমন এই যে চুলের গোড়ায়, আমাদের চুলের গোড়ায় যেরকম যে ইয়েগুলো থাকে, এগুলো হচ্ছে তোমার ফ্যাট কোষ, এগুলো হচ্ছে তোমার সব ফ্যাট কোষ, গোলাকার, দেখতে পাচ্ছ, হোয়াইট অ্যাডিপোজ সেল, এগুলো হচ্ছে সব ফ্যাট কোষ। আচ্ছা, নেক্সট কি বলেছে, প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে? প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে না, পরিণত উদ্ভিদ কোষের ক্ষুদ্র ক্ষুদ্র ভ্যাকুয়েলগুলি একত্রিত হয়ে একটি বড় ভ্যাকুয়েলের সৃষ্টি করে, ফলে প্লাজমা ভ্যাকুয়েলের চারপাশে কোষ প্রাচীরের ভেতর দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। প্রোটোপ্লাজমের এরূপ বিন্যাসকে কি বলা হয় না, প্রাইমর্ডিয়াল ইউট্রিকল বলা হয়। এটি কোষের বিভিন্ন কার্যক্রমে সহায়তা করে। আমরা এখানে ছবিটা একবার দেখে নিই কেমন দেখতে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল, দেখে নাও একবার তোমরা, এইরকম দেখতে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট তোমরা চেষ্টা করো ছবি দেওয়া, যেহেতু 2 নম্বরের প্রশ্ন, যেগুলো 2 নম্বরে একটা গোটা দাগাতে হবে, এগুলো চেষ্টা করো সবসময় ছবি দিয়ে করার। ছবি দিয়ে করলে কি হয়, নাম্বারটা একটু বেশি দেয়, যে মাস্টাররা ভাবে ছাত্ররা কিছু জানে। নেক্সট কি বলেছে দেখো, ডিএনএ আর আরএনএ এর পুরো নাম লিখতে বলেছে। তাহলে ডিএনএ এর পুরো নাম কি? ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। যে ইংরেজিতে লিখতে পারবে না সে বাংলায় লিখবে, কোনো অসুবিধা নেই। আরএনএ এর পুরো নাম কি? Ribonucleic acid. ঠিক আছে, তাহলে আমরা এটার একটা ছবিটা দেখে নিই। তাহলে আরএনএ কি? আরএনএ হচ্ছে একতন্ত্রী, মানে যার একটাই এরকম সুতোর মতন রয়েছে, বুঝতে পেরেছো? এটাকে কি বলে? এটাকে বলে আরএনএ। আর ডিএনএ হচ্ছে দ্বিতন্ত্রী, অর্থাৎ এরকম দুটো থাকে, ক্যাসেটের মতন, ক্যাসেটে থাকে না এরকম। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। ভিডিওটা একটু বড় হয়েছে, তোমরা কিছু মনে করো না, কারণ আজকের কোশ্চেনগুলো একটু বড় বড়ই ছিল। তারপরে তোমাদের নেক্সট মনে হয় কালকে লাস্ট স্কুল, আরেকটা স্কুল আছে, ওটাও করিয়ে দেবো, অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।